রামগোপাল বাবু বলছিলেন যে কখনো কখনো আমি নির্জন গুহা পরিত্যাগ করে কাশীতে লাহিড়ী মহাশয় চরণ প্রান্তে এসে উপস্থিত হতাম। একদিন গভীর রাত্রে তাঁর শিষ্যদের সঙ্গে নীরব ধ্যানে বসেছি, আর গুরুদেব আমায় এক অদ্ভুত আদেশ করলেন যে রামগোপাল, এক্ষুনি তুমি দশাশ্বমেধ ঘাটে চলে যাও। তো অতি দ্রুত সেই নির্জন স্থানে গিয়ে পৌঁছলাম, আর উজ্জ্বল নক্ষত্র আর চন্দ্রালোকে রাত তো তখন হাসছে। খুব ধৈর্য ধরে চুপ করে অনেকক্ষণ বসে আছি। হঠাৎ পায়ের কাছে একটা প্রকাণ্ড প্রস্তর খণ্ডের দিকে আমার মনোযোগ আকৃষ্ট হলো। ধীরে ধীরে পাথরটা উপরে উঠতে লাগলো। নিচে দেখা গেল মাটির তলায় একটা গুহা। কোনো এক অজ্ঞাত উপায় পাথরটা উঁচু হয়ে দাঁড়িয়েই রইল, আর এক অতি সুসজ্জিতা অপরূপ রূপলাবণ্যবতী সুন্দরী রমণী মূর্তি সেই গুহার ভেতর থেকে বেরিয়ে উচ্চে শূন্যে এসে দাঁড়ালেন। মূর্তিটা চতুর্দিক একটা মৃদু স্নিগ্ধ জ্যোতির্মণ্ডল বেষ্টিত। ধীরে ধীরে তিনি অবতরণ করে আমার সামনে এসে স্থির হয়ে দাঁড়ালেন। অন্তত তখন গভীর ব্রহ্মানন্দে নিমগ্ন। অবশেষে একটু নড়ে চড়ে আমায় অতি ধীর শান্ত স্বরে বললেন, আমি মাতাজি, বাবাজি মহারাজের ভগিনী। আমি তাকে আর লাহিড়ী মহাশয়কেও আজ রাত্রে আমার এই গুহায় আসতে বলেছি একটা গুরুতর বিষয় আলোচনা করার জন্যে। বলা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে নিহারিকা পুঞ্জের মতন যেন একটা আলোকপিণ্ড অতি দ্রুত বেগে গঙ্গা বক্ষের উপর দিয়ে ভেসে আসছে দেখা গেল। তো সেই অপূর্ব জ্যোতি গঙ্গার অস্বচ্ছ জলের ওপর প্রতিফলিত হচ্ছিল, আর ক্রমশই সেটা নিকট থেকে নিকটতর হতে লাগলো, আর অবশেষে নয়নানন্দকারী বিদ্যুৎস্ফুরণের মতন একটা জ্যোতির বিকাশে সেটা মাতাজির পার্শ্বে এসে উপস্থিত হওয়া মাত্র তৎক্ষণাৎ তা ঘনীভূত হয়ে লাহিড়ী মহাশয়ের মানব মূর্তিতে পরিণত হলো। তো তিনি সেই মহাযোগিনী সাধ্বীর পদপ্রান্তে ভক্তি ভরে প্রণাম নিবেদন করলেন। এই অভূতপূর্ব বিস্ময়ের ঘোর কাটিয়ে উঠতে না উঠতেই আবার দেখে হতবুদ্ধি হয়ে গেলাম যে রহস্যময় একটা চক্রাকার আলোকপিণ্ড আকাশপথে পরিভ্রমণ করছে। সেই ঘূর্ণায়মান জ্বলন্ত অগ্নিপুঞ্জ আমাদের দলটার কাছে দ্রুত বেগে নেমে এসে একটা সুন্দর যুবকের দেহে পরিণত হলো। দেখে তখনই বুঝতে পারলাম যে ইনি বাবাজি মহারাজ। দেখতে ঠিক লাহিড়ী মহাশয়ের মতন, একমাত্র পার্থক্য এই যে বাবাজি মহারাজ দেখতে আরো অল্প বয়স্ক এবং তাঁর ছিল উজ্জ্বল সুদীর্ঘ কেশপাশ। তো লাহিড়ী মহাশয়, মাতাজি ও আমি সে মহাগুরুর পূর্ণ পাদপদ্মে নতজানু হয়ে প্রণাম নিবেদন করলাম। তার সেই দৈবী তনু স্পর্শ করা মাত্র অবর্ণনীয় আনন্দ গরিমার একটা স্বর্গীয় অনুভূতি আমার সকল সত্তা পরিপ্লাবিত করে তার প্রতি অনুপারমাণুকে পুলকাঞ্চিত করে তুলল। বাবাজি বললেন যে কল্যাণিয়া ভগিনী, আমি আমার এই দেহ বিসর্জন দিয়ে পরব্রহ্ম সাগরে বিলীন হতে মনস্থ করেছি। তো সেই মহিমময়ী মিনতি ভরা নয়নে তার দিকে তাকিয়ে বললেন যে পূজ্যপাদ গুরু মহারাজ, আমি আপনার অভিপ্রায়ের আভাস ইতিমধ্যেই পেয়েছি, আর সেই জন্যেই আজ রাত্রে আমি আপনার সঙ্গে এ সম্বন্ধে আলোচনা করতে চাই। দেহত্যাগ করবেন কেন বলুন তো? পরব্রহ্ম সাগরে আমার আত্মার তরঙ্গ দৃশ্যই হোক আর অদৃশ্যই হোক, তাতে প্রভেদ কতটুকু? মাতাজি এবার অপরূপ চতুরতার সঙ্গে উত্তর দিলেন, মরণজয়ী গুরুদেব, যদি কোনো প্রভেদ নাই থাকে তবে দয়া করে আপনি আর কখনো দেহত্যাগ করবেন না। বাবাজি গাম্ভীর্যের সঙ্গে বললেন, তবে তাই হোক, আমি কখনো আমার এই জড়দেহ আর পরিত্যাগ করব না। এই দেহ পৃথিবীতে অন্তত জনকতকের কাছেও সর্বদাই দৃশ্য হয়ে থাকবে। পরমেশ্বর তোমার মুখ দিয়ে তার এই অভিপ্রায়ের কথা ব্যক্ত করলেন। পরম শ্রদ্ধাস্পদ এই তিন ব্যক্তির কথোপকথন যখন সভয় ভক্তির সঙ্গে শুনছিলাম, তো তখন সেই মহাগুরু আমার দিকে ফিরে প্রসন্নভাবে বললেন, ভয় পেও না রামগোপাল, এই অমর প্রতিজ্ঞার দৃশ্যের সাক্ষী হতে পেরে তুমি সত্যিই ভাগ্যবান। বাবাজির মধুর কণ্ঠস্বরের ঝঙ্কার শেষ হতে না হতেই তার আর লাহিড়ী মহাশয়ের মূর্তি ধীরে ধীরে শূন্যে ভেসে উঠে দুলতে দুলতে গঙ্গার ওপর দিয়ে আবার পিছু হটে চলল। নিশা আকাশে তাদের দেহ অদৃশ্য হওয়ার সময় অত্যুজ্জ্বল আলোকের একটা ছটা তাদের সমস্ত শরীর আচ্ছাদিত করে রেখেছিল। মাতাজির দেহ শূন্যে উঠে ভাসতে ভাসতে গুহার কাছে গিয়ে তার মধ্যে অবতরণ করলো, আর সঙ্গে সঙ্গে সেই বৃহৎ প্রস্তর খণ্ডটাও নেমে এসে গুহা মুখটা আচ্ছাদিত করলো, যেন কোনো অদৃশ্য হস্তেরই কাজ এটা। অপরিসীমভাবে অনুপ্রাণিত হয়ে আমি লাহিড়ী মহাশয়ের বাড়ির দিকে ধীরে ধীরে ফিরে চললাম। পৌঁছলাম যখন, তখন সবেমাত্র ভোর হয়েছে। তার সামনে গিয়ে প্রণাম করে দাঁড়াতেই তিনি সমস্তই বুঝে আমার দিকে চেয়ে মৃদু হেসে বললেন, রামগোপাল, আমি তোমার জন্য আনন্দিতই হয়েছি। বাবাজি আর মাতাজিকে দর্শনের অভিলাষ যা তুমি আমার কাছে প্রায়ই ব্যক্ত করতে, অবশেষে তার একটা অত্যাশ্চর্য পরিণতি ঘটল। আমার গুরু ভাইরা আমাকে জানালেন যে মধ্যরাত্রিতে আমি চলে যাওয়ার পর লাহিড়ী মহাশয় তার আসন থেকে বিন্দু মাত্র নড়েননি। একটি চেলা বললেন যে আপনার দশাশ্বমেধ ঘাটে চলে যাওয়ার পর তিনি অমরত্ব সম্বন্ধে এক অপূর্ব ব্যাখ্যা করলেন। শাস্ত্রে লেখা সেই সত্য যখন সর্বপ্রথম পরিপূর্ণভাবে উপলব্ধি করতে পারলাম যে পূর্ণ ব্রহ্মজ্ঞান যার লাভ হয়েছে তিনি একই সময়ে বিভিন্ন স্থানে দুই বা ততোধিক শরীরে আবির্ভূত হতে পারেন। রামগোপাল বাবু তার কাহিনীর সমাপ্তিতে বললেন যে লাহিড়ী মহাশয়ের পরে সেই জগৎ সংসার সম্বন্ধে গূঢ় দৈব পরিকল্পনার বহু দার্শনিক তথ্য আমায় ব্যাখ্যা করেছিলেন। আমাদের এই জগৎ সংসারের অবস্থিতিকাল পর্যন্ত বাবাজি স্বদেহে অবস্থান করবেন, এটাই ভগবানের অভিপ্রায়। যুগ যুগান্তর আসবে, আবার চলেও যাবে, কিন্তু আমাদের মরণ বিজয়ী মহাগুরু শতাব্দীর পর শতাব্দী সেই নাট্যাভিনয় দেখার জন্য এই সংসার নাট্যমঞ্চে উপস্থিত থাকবেন।
এমনটাই বলছেন পরমহংস যোগানন্দজি। এটা ওনারই লেখা থেকে পাঠ করা। এখানে উনি এই কথা বলছেন, তাই বললাম যে ঈশ্বরের অভিপ্রায়ের কথা এটা উনি বলছেন। আপনাদের হয়তো একটু কনফিউশন হতে পারে যে দিদি আপনি শ্রী শ্রী রাম ঠাকুরের কথাতে বললেন যে আমার স্বতন্ত্র কোনো ইচ্ছে নেই, ঠাকুর বলছেন, কিন্তু আমি এখানে আমার কোনো কথাই বলছি না, আমি শুধু পাঠ করলাম মাত্র। একটা বিষয় যে এই যে মহাপুরুষরা বা মহাত্মারা বা যার সেই ব্রহ্মজ্ঞান লাভ হয়েছে বলছেন, তারা একই সময় অনেক জায়গাতে থাকতে পারেন। নির্মাণ নির্মাণ চিত্ততা, মূল উপকরণটা থেকে আরও অন্য অন্য দেহ তৈরি করে নেওয়া, এই বিষয়টা শ্রী গুরুদেবের ওখানেও কিছু অভিজ্ঞতা বা কিছু শোনা ইত্যাদি হয়েছিল। তারপরে যখন আচার্য দেবেদের কাছে আচার্যদেবের কাছে ক্লাস করা বা এসব ক্লাসে যাওয়া, তখন সেখানেও আচার্যদেব এই নির্মাণ চিত্ততার বিষয় মহর্ষি পতঞ্জলি যে যোগ দর্শন আছে সেখানে উনি কিন্তু বলেছেন বিষয়টা, যে এই যে মূল ইয়েটা থেকে আরও যোগীরা প্রয়োজনে, অবশ্যই প্রয়োজনে এই নির্মাণ চিত্ততা করে থাকেন। এই একটা অনেকগুলো দেহ ধারণ করা, একই সময় একই জায়গায় অনেকগুলো জায়গাতে অবস্থান করা, কোনো কাজের প্রয়োজনে ওনারা এটা করে থাকেন। কেন করে থাকেন, কেন তাদেরকে এটা করতে হয়, বা এগুলো ওনারা কোন মানে প্রয়োজনের জন্য করেন বা কিভাবেই বা করেন, সে সেই সম্পর্কে কিছু কিছু কথা পাতঞ্জল যোগ দর্শনে বলা আছে। কিভাবে করেন মানে তাদের যে যোগীরা এটা কেন করেন, আর এই এই চিত্তের চিত্ত থেকে একটা মূল উপাদান থেকে নিয়ে আরও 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 যে তৈরি করার এই যে পদ্ধতিগুলো, এই যে তৈরি করছেন, এই বিষয়টা পদ্ধতি নয়, এই যে বিষয়টা সম্পর্কে মহর্ষি পতঞ্জলি অবগত করছেন। তো এই বিষয়টাই হচ্ছে নির্মাণ চিত্ততা। এই যে একটা মানে একাধিক এই যে দেহ ধারণ করছেন একই সময়, এক সময়ে এক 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 একটা নির্দিষ্ট সময় অনেকগুলো জায়গাতে অবস্থান করছেন। তো এগুলো যোগীদের পক্ষেই, যোগমার্গের মানে যারা রয়েছেন যোগমার্গে, সেই সেই রকম জায়গায় পৌঁছতে পারলে তবেই সম্ভব এটা, নাচেত এটা সম্ভব নয়। তো আজকের পাঠকে আর দীর্ঘায়িত করব না। এই বাবাজি মহারাজের এবং বাবাজি মহারাজের ভগিনীর এই যে কথা, যে তিনি বলছেন যে তিনি আর দেহত্যাগ করতে করবেন না, তো এই বিষয়টা নিয়ে অনেক রকম বাবাজি মহারাজের উপরে বেশ কয়েকজন পাঠ বাবাজি মহারাজের কথা শুনতে চেয়েছিলেন। তো সেই কারণে বিশেষ করে অনেক দিন আগে খুব কমেন্ট করতেন গৌতম গৌতম দা, গৌতম ব্যানার্জি। তো ওনার কথা আজকে আমার মনে পড়লো। তো সেই উনি বাবাজি মহারাজের উপরে পাঠ শুনতে চাইতেন। তো সবসময় আজকে সকালের দিকেই আমার এইটা এই অংশটুকুনি পাঠ করতে খুব ইচ্ছে হচ্ছিল। তো সেই কারণের জন্য আজকে পরমহংস যোগানন্দজির লেখা থেকে এই অংশটুকু পাঠ করলাম। পাঠ শোনার জন্য আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। সবাইকে বলবো আপনারা ডেসক্রিপশন বক্সে একটু চেক করে নেবেন। যারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে চাইছেন হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। সকলকে ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে আজকের পাঠের এখানেই বিশ্রাম দিচ্ছি। জয় গুরু, জয় গুরু, জয় গুরু।